প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমরা পৌঁছে গেছি মহরমের সম্মানিত মাসে, আর আজ হচ্ছে ৭ মহরম। এই দিনটি ইতিহাসে বিশেষভাবে স্মরণীয় ও হৃদয় বিদারক। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কল্যাণের ত্যাগ ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের জন্য অন্তরের দরদ এই দিনটিকে আরও মহিমান্বিত করে তুলেছে। আজকের এই পবিত্র দিনে আমরা এক ছোট্ট কিন্তু বরকতময় আমলের কথা শেয়ার করব ইনশাআল্লাহ, যার দ্বারা আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল অভাব দূর করে দিতে পারেন, সকল দুঃখ কষ্ট ঘুচিয়ে দিতে পারেন, আর আমাদের হৃদয়ের গোপন আশা ও চাওয়া পূর্ণ করে দিতে পারেন। আমলটি কি? এই নামটি আল্লাহ ইয়া মালিকু আল্লাহ তাআলার ৯৯ নামের অন্যতম একটি নাম। অর্থ, হে মালিক সকল জিনিসের। আজ ৭ মহরম দিনে ১৩ বার আল্লাহর এই মহান নাম ইয়া মালিকু পড়ুন, কিছু সময় নিয়ে, মনোযোগ ও বিশ্বাস নিয়ে। এই আমলের ফজিলত কি? হাদিস শরীফে এসেছে, যারা আল্লাহর গুণবাচক নামসমূহ দিয়ে দোয়া করে আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন। আল্লাহ বলেন, আল্লাহর জন্যই সুন্দর সুন্দর নাম রয়েছে, সুতরাং তোমরা তাকে সে নামগুলো দিয়েই ডাকো। সূরা আরাফ ১৮০ নম্বর আয়াত। ইয়া মালিকু নামটি পড়লে রিজিকের দরজা খুলে যায়, অভাব অনটন দূর হয়, মন শান্ত হয়, বিপদ কাটে, গোপন আশা পূর্ণ হয়। আমলের পদ্ধতি: ৭ মহরমের দিন বা রাত যে কোনো সময় ১৩ বার পড়ুন ইয়া মালিকু। তারপর হৃদয়ের গোপন দুঃখ ও প্রয়োজন আল্লাহর দরবারে তুলে ধরুন। কিছুক্ষণ মনোযোগ দিয়ে দোয়া করুন। চোখের পানি ফেলতে পারলে দোয়া দ্রুত কবুল হয় ইনশাআল্লাহ। ৭ মহরমের দিনে কুফার সৈন্যরা হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবারকে পানি থেকে বঞ্চিত করেছিল। এই তৃষ্ণা, এই অন্যায় মানবতার ইতিহাসে গভীর আঘাত হানে।
এই দিনে আমরা কেবল শোক পালন করি না, বরং নিজেদের জীবনে আল্লাহর দিকে ফিরে যাই। কষ্টে দুঃখে যারা আছে তাদের কথা ভাবি এবং নিজে দোয়ার মাধ্যমে নিজেদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করি। কেন এই আমল এত গুরুত্বপূর্ণ? আল্লাহর নামের মাঝে এমন শক্তি রয়েছে যা পাহাড়কে সরিয়ে দিতে পারে। আল্লাহর যে নামে তুমি ডাকবে সেই নামে আল্লাহ তোমার সাড়া দেবেন। যখন তুমি বলো ইয়া মালিকু, তখন তুমি আল্লাহকে স্বীকৃতি দিচ্ছ, তুমি সব কিছুর মালিক, তুমি চাইলেই সব সমস্যার সমাধান হবে। এই আমল কারা কারা করতে পারেন? চাকরি নেই তারা করুন, ঋণে ডুবে আছেন তারা করুন, সংসারে অভাব তারা করুন, মনের আশা পূর্ণ হয়নি করুন, রোগে আক্রান্ত তারা করুন, পরীক্ষায় ভালো করতে যান তারা করুন, দাম্পত্যের সমস্যা তারা করুন, সন্তান সঠিক পথে নেই তারা করুন, জীবনে সাফল্য চান তারা করুন। প্রত্যেক এই আমল করতে পারেন আজই, এখনই। এটি কোনো জটিল বা বড় কাজ নয়, মাত্র কয়েক মিনিট সময়। আরও কিছু দোয়া করুন সঙ্গে, হে আমার প্রভু, আমাকে ক্ষমা করে দাও, দয়া করো, পথ দেখাও এবং রিজিক দাও। হে আল্লাহ, তুমি তোমার হালাল ধারা আমাকে যথেষ্ট করো এবং অন্যের মুখাপেক্ষী না করো। প্রিয় ভাই ও বোনেরা, এই আমলটি শুধু নিজে করবেন না, বরং পরিবার, বন্ধু, প্রতিবেশী ও সকলের মাঝে ছড়িয়ে দিন। প্রতিদিন 10 জনকে বলুন এই দোয়া পড়তে। আপনার মাধ্যমেই হয়তো কেউ দুনিয়ার দুঃখ থেকে মুক্তি পাবে। যারা শেয়ার করবে তাদের জন্য আল্লাহ অগণিত নেকি লিখে রাখবেন ইনশাআল্লাহ। কিন্তু সতর্কতা রয়েছে যে এই আমল কোনো জাদু নয়, এটি দোয়ার এক মাধ্যম। বিশ্বাস নিয়ে পড়তে হবে, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করতে হবে, নামাজ ও ফরজ দায়িত্ব ঠিক রাখতে হবে, রিজিক হালাল রাখতে হবে।
আজ ৭ মহরম, এই দিনটির কষ্ট ও বরকতের কথা স্মরণ করে আপনি মাত্র ১৩ বার ইয়া মালিকু বলুন। আল্লাহর ওপর ভরসা রাখুন, আপনার দরজা খুলে যাবে, আপনার অন্তরের দুঃখ শান্তিতে পরিণত হবে। আপনার মন যদি আজ কান্নায় ভারী থাকে, তবে এ আমল আপনাকে হালকা করে দেবে, আপনার জীবনের বন্ধ দরজা খুলবে ইনশাআল্লাহ। একটি ছোট্ট আমল আপনার কপাল ঘুরিয়ে দিতে পারে। আজ থেকে শুরু করুন, ১৩ বার বলুন, ইয়া মালিকু, হে সকল জিনিসের মালিক, আমাকে দাও। আল্লাহ তাআলা আমাদের সকলের দুঃখ দূর করুন, প্রার্থনা কবুল করুন। মুহররম মাসের বরকত আমাদের জীবনে নেমে আসুক। আমিন।